স্মার্ট মিটারের বিরোধিতায় বিক্ষোভ কংগ্রেসের, ম্যানেজারকে ডেপুটেশন। স্মার্ট মিটারের বিরোধিতায় সরব হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্ত। গ্রাহকদের অভিযোগ, স্মার্ট মিটার লাগানোর পর থেকে একদিনে যেমন বিদ্যুতের বিল আগের তুলনায় অনেকটাই বেড়ে গিয়েছে, অন্যদিকে সেই বিলের টাকা সময় মতো পরিশোধ করতে না পারলে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হচ্ছে। পাশাপাশি প্রতি মাসের বিল প্রতি মাসেই মেটাতে হচ্ছে। দীর্ঘদিন ধরেই এই সমস্যায় ভুগছেন বসিরহাটের বিভিন্ন পৌর ও ব্লক এলাকার হাজার হাজার গ্রাহক। তাই স্মার্ট মিটারের বিরোধিতায় সরব হল জাতীয় কংগ্রেস। রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহিদ মোল্লার নেতৃত্বে কংগ্রেস কর্মী সমর্থক ও বসিরহাটের বিভিন্ন এলাকার গ্রাহকরা বসিরহাট মহকুমা দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। তার পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের আধিকারিককেও ডেপুটেশন জমা দেন। এই পুরো বিষয়টি নিয়ে রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক শাহিদ মোল্লা জানান, এই যে নতুন স্মার্ট মিটার বাড়ি বাড়ি লাগানো হচ্ছে, তার ফলে সমস্যার মধ্যে পড়ছেন প্রত্যন্ত এলাকার খেটে খাওয়া মানুষজন। রাজ্যের কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করেই স্মার্ট মিটার মানুষের ওপর চাপিয়ে দিতে চাইছে, কিন্তু আমরা তা বরদাস্ত করব না। অবিলম্বে যদি নতুন মিটার সরিয়ে পুরনো মিটার বসানো না হয়, তাহলে আমরা পুজোর পরে বৃহত্তর আন্দোলনের পথে যেতেই বাধ্য হব। অপরদিকে বিদ্যুৎ দপ্তরের sub divisional manager Miraj Ahmed বলেন, বিষয়টি নিয়ে যা বলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবেন বলে জানিয়েছেন তিনি।
জনস্বার্থ বিরোধী এই স্মার্ট মিটার আমরা কোনো রকমভাবে মানছি না, কারণ এই স্মার্ট মিটারের মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। যেভাবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের ষড়যন্ত্রে ইলেকট্রাল বন্ডের টাকা খেয়ে এই সরকার, তারা হচ্ছে এই ইলেকট্রিক অফিস থেকে তারা নতুন এক ফন্দি বার করেছে, যে স্মার্ট মিটার বার করেছে, যা মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়েছে। এটা আমরা কোনো রকমভাবে মানব না, কারণ স্মার্ট মিটার যত সময় পর্যন্ত স্মার্ট মিটার না আবার অফিসে পুনরো অফিস পুনঃ পুরনো যে মিটার সেটা আমাদেরকে ফ্রি লাগিয়ে দিয়ে যাবে, তত সময় পর্যন্ত আমরা স্মার্ট মিটারের বিল আমরা জমা দেব না, তাতে যা হবে তাই দেখা যাবে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLObe TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLObe TV live.